রমাদান মাসকে সর্বোচ্চ সুন্দরভাবে ব্যবহার করবার জন্য এখন থেকে প্রস্তুতি নিবেন কিভাবে প্রস্তুতি নিতে পারি তার জন্য আমরা পয়েন্টে আপনাদেরকে কিছু পরামর্শ দিতে চাই এক নম্বরের প্রস্তুতি হলো তবা ইস্তেক ফার করা আগের গুনাগুলো মাফ করে নেওয়া যাতে করে নতুন করে ইবাদতে তৌফিক হয় দ্বিতীয় প্রস্তুতি হলো রমজানের ফজিলতগুলো জানা মাস জেনে নেওয়া আগে থেকে এবং আমাদের পূর্বশরীরা কিভাবে রমজান কাটাতেন সে সম্পর্কে জানা বিশেষ করে ফজুলতের হাদিসগুলো লিখে রাখা যাতে করে আগ্রহ তৈরি হয় আগে থেকে নাম্বার তিন রমজানে মাঘ এবং আল্লাহর কাছ থেকে আমলের তাওফিক চাপ আমল করার জন্য প্রতিজ্ঞা করা আজম করা যে আমি এইবার রমজানটাকে ছাড়বো না কোনোভাবে অবহেলায় চার নম্বর প্রস্তুতি হলো আগের বছর রমজানের কাজা রোজা থাকলে সেগুলো করে ফেলা পাঁচ নম্বর হলো অন্তরকে হিংসা বিদ্বেষ এবং শিরিক থেকে পরিচ্ছন্ন করা কারণ সাধারণ ক্ষমার জন্য এগুলো বাধা হয় সাত ছয় নম্বর প্রস্তুতি হল সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করা প্রয়োজনের টোটাল অ্যাপগুলো আগে থেকে ডিলিট করে ফেলার প্রস্তুতি নেওয়া এবং সেটা না পারলে অন্তত একটা নির্দিষ্ট টাইম ফরম্যাট নিয়ে ঠিক করা যে এর বাইরে আমি এটা ব্যবহার করব না আর সাত নম্বরের প্রস্তুতি হলো আগের বছরের রমজানে কি কি ভুলের কারণে আমার ইবাদত হয় নাই সেগুলো চিহ্নিত করে বের করে এই বছর সেগুলো যেন রিপিট না হয় সেজন্য অবশ্যই প্রতিজ্ঞা করা এবং আট নম্বরের প্রস্তুতি হলো রা সাবান মাসে ইবাদত বন্দিগি এটা রমজানে যেগুলো করবো সেগুলো রিহার্সেল প্রস্তুতিমূলক শুরুটা এখন থেকে করা নফল রোজা বেশি বেশি করে রাখা নবীজি এই মাসে বিশেষ নফল রোজা রাখতেন নয় নম্বর প্রস্তুতির অংশ হলো যে রীতিমতো একটা ছক এঁকে ফেলা আমি কীভাবে রমজানের চব্বিশ ঘন্টা কাটাবো রুটিন করা এই রুটিনটাকে টাঙিয়ে ফেলা এখন থেকে করে ফেলা সেটা দশ নম্বর প্রস্তুতির অংশ হলো আমি যাতে শেষ দিন রমজানের রমজানের সূর্যটা চারটা দেখতে পাই যদি দেখতে না পাই খুঁজব এটা রমজানের প্রস্তুতির অংশ নম্বর আল্লাহর কাছে তৌফিক এবং দোয়া এখন থেকে কামনা করা হাত তুলে দোয়া করা আল্লাহর কাছে আল্লাহ আমি রমজানের এবাদতের তৌফিক পাই আপনি আমাকে সেই তৌফিক দান করেন এই এগারোটা প্রস্তুতি আমরা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ আমরা রমজানের প্রস্তুতি গ্রহণ করি সবাই করি কিভাবে করি আমাদের দেশে বাজার নিয়ন্ত্রণকারী সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাজ হয় রমজানের প্রস্তুতির অংশ হিসাবে অতিরিক্ত সোলা চিনি তেল তারপরে খেজুর এগুলো আমদানি করা আর আমাদের যারা দোকানদার আছেন বিশেষ করে মুদি দোকানদারীরা তাদের বেশিরভাগ মানুষের ব্যবসার প্রস্তুতি হলো যে আগের কেনা মালামাল থাকলে সেগুলো সবগুলো সাইড করে ফেলানো সেগুলো সবগুলো সরায়ে ফেলানো যাতে করে দাম বেশি হবে যখন বেড়ে যাবে যখন তখন সেটা অধিক মুনাফায় বিক্রি করা যায় এই গুদামজাত করে ফেলা হলো অনেক দোকানদারদের রমজানের প্রস্তুতি আর আমাদের মিডিয়াগুলোর রমজানের প্রস্তুতি হলো যে কোন টেলিভিশন চ্যানেল ঈদের কোন দিন কোন নাটক কোন সিনেমা দেখাবে এই হলো তাদের রমজানের প্রস্তুতি আর আমাদের রাজনৈতিক দলগুলোর রমজানের প্রস্তুতি হলো কোন দিন রমজান মাস যেহেতু রাজনীতি করা যাবে না পর সরাসরি তাহলে এবার গোনা করা ঠিক একইভাবে রমজান মাসে আমরা যারা ঠিক ঠিক বলে এখন চিল্লাচ্ছি আমাদের প্রস্তুতি হল রমজান আসার আগে আগে বেশি বেশি করে তেল সোলা দরকার না হলেও কিনে বাজারে ক্রাইসিস সৃষ্টি করা এরপরে অযথায় দাম বাড়ায় দেওয়া এই হলো আমাদের রমজানের প্রস্তুতি আমাদের এই সমস্ত প্রস্তুতির দিকে তাকালে মনে হয় এটা বছরের একটা শ্রেষ্ঠ খাওয়ার মাস আসছে যার কারণে আমরা সবাই রমজানের প্রস্তুতির অংশ হিসাবে দেখবেন অনেকের ফ্রিজে এখন থেকে আপনার দেখা যাচ্ছে বেগুন হয়তো বেসন চিনি ছোলা তারপরে চিড়া যা যা দরকার হয় সয়াবিন তেল ইত্যাদি এখন থেকে অনেকে কেনা শুরু করছেন যে রমজান আসছে অতএব খাদ্য গুদাম জাত করো খাদ্য আগে আগে কিনে ফেলো যে মাসে আল্লাহ তালা চব্বিশ ঘন্টার মধ্যে পুরো দিনের বেলা খাবারটাই রোজাদারদের জন্য আল্লাহ তালা নিষিদ্ধ করে দিয়েছেন সেই মাসে তো খানাতে আরো খানা কম লাগার কথা সেখানে বাজারে ক্রাইসিস সৃষ্টি হয় তার মানে এই পরিমাণ খানা আমরা খাই এবং এই খানার জন্য আরেকটা হাদিস বানায় নিয়েছি রমজানে খাবারের কোনো হিসাব নেই রমজানের খাবার নাকি কোনো হিসাব না রমজানে খাবারের জন্য হিসাব আরো বেশি হবে আরো কলাকড়ি হবে যে তোমাকে পুরো দিনের বেলায় নিষেধ করে দেওয়া হয়েছে তুমি বিনা হিসাবে অতএব হিসাব দাও ভাইরা আমার রমজান মাস খাদ্যের মাস না এটা ত্যাগের মাস এটা সংযমের মাস এটা সবরের মাস এটা ধৈর্য ধারণ করার মাস খাদ্য নিয়ন্ত্রণ করার মাস নিয়ন্ত্রণহীন খাবারের মাস না আমরা রমজানের এই এই ধরনের হাস্যকর প্রস্তুতি বর্জন করে আসুন যথাযথ রূপে সঠিকভাবে রমজানকে আমরা কাটাবার জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন সবাই নিয়ত করবো তো ইনশাআল্লাহ আমরা যদি সঠিকভাবে রমজান কাটাবার জন্য পরিকল্পনা করি প্রস্তুতি গ্রহণ ইনশা আল্লাহ এই একটি রমাদান আমার জান্নাত নিশ্চিত করার জন্য জাহান নাম থেকে মুক্তির পারওয়ানা পাওয়ার জন্য আল্লাহর এবং নাজাত নিজের করে নেওয়ার জন্য যথেষ্ট হবে নিয়ত করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন